আসসালামু আলাইকুম, শুভ বিকেল, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে আমি রান্না করব ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য প্রথমে আমাদের লাগবে একটি ফ্রাই প্যান। তো ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি, সাথে তেলও আমি গরম করে নিয়েছি। এখন এতে আমি দুইটা ডিম দিব। ডিমটা আমি ভালো করে ভেজে নিব।
স্টার্ট।
তারপর আমি এতে কিছু পরিমাণ চিকেন দিয়ে নেব। চিকেনটা আমি একটু আগে থেকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করে রাখলে সব কিছুর স্বাদই একটু বেড়ে যায়। তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, ভেজে নেব চিকেনটা কিছুক্ষণের জন্য। যেহেতু আমরা দুইজন মানুষ, তো দুইজনের জন্য 1.5 পট চালের পোলাও দিয়ে আমি ফ্রাইড রাইসটা করছি। তো সাথে থাকছে এই ভেজিটেবলগুলো। ভেজিটেবলের মধ্যে আছে ব্রোকলি, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ আর ক্যাপসিকাম। আমি সাধারণভাবেই করছি। এবার আমি ব্রোকলি, পেঁয়াজ, ক্যাপসিকাম হালকা করে ভেজে নিব। আমি সব সবজিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেব কিছু পরিমাণ লবণ। আমি ভেজিটেবলগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপর আমি দিয়ে নিব আধা চামচ পরিমাণে সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ। আমি একসাথেই সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। আসলে রান্নাটা হচ্ছে আপনার হাতের ওপর নির্ভর করে, নাড়াচাড়ার ওপর নির্ভর করে এবং ভালো ভালো মশলার উপর নির্ভর করে। আমি যদিও খুব অল্প মশলায় রান্না করে থাকি সবসময়, আপনারা দেখবেন আমার ইউটিউব চ্যানেল ফলো করলে। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দেবেন বেশি বেশি। আমি সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এতে আমি দিব ফিশ সস, 1 টেবিল চামচের মতো দিবেন, যেহেতু 1.5 পট পোলাও চাল, 1 টেবিল চামচের মতো ফিশ সস দিয়ে নেবেন। তারপর আমি দিব হচ্ছে light soya sauce. Light soya sauce অল্প পরিমাণে দিবেন, নয়তো রাইসটা আবার কালো হয়ে যাবে। তাই আমি অল্প পরিমাণ লাইট সস দিয়ে দিলাম, আধা চামচের মতো দিবেন। তারপর দিয়ে দেব হলো ম্যাগি সস। ম্যাগি সসটাও লাইট সয়া সসের মতো পরিমাণ মতো দিবেন, অল্প। তারপর ভালো মতো মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর 2-3 মিনিট আরেকটু ভালো করে সবজিটা ভেজে নেবেন। সবজিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তাতে আমি ঘি দিয়ে দিব 2 টেবিল চামচ মতো। সবজিটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে পোলার চালটা দিয়ে দেব, দেড় পট চালের পোলার চাল।
আমি ফ্রাইড রাইসটা ভালো করে ভেজে নিব। আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক দিবেন এবং কমেন্ট দিয়ে আমাকে জানাবেন কিন্তু যে আপনাদের রান্নাটা কেমন লাগলো। আমি আরও কিছুক্ষণ এটা নেড়ে নিব। তারপরে আমি এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো 5 মিনিটের মতো। এই তো হয়ে গেল আমার মজাদার ফ্রাইড রাইস।